আমরা আমরা বাড়িতে বাড়িছি ডাক্তার দেখানোর লিগিয়া, তার কোমরে ব্যথা পাইছি, কোমরে ব্যথাতে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানো ডাক্তার ইঞ্জেকশন ইঞ্জেকশন করছে, করবার ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার পরে আমরা পরে বাজারে গেছি, বাজারে একবার টিফিন টিফিন করছি, করে হালকা বৃষ্টি অনেকক্ষণ বইয়ে আসছিলাম কতক্ষণ বইয়ে থাকার পরে এবারে বৃষ্টি কমছে পরে রওনা দিছি। রওনা দেওয়ার পরে এই কত দুইশো আড়াইশো মিটার জায়গা গেছি, পট করে আবার বৃষ্টি নামছে। নামার পরে পিছন দিকে তো আমি দেখছি না, পট করে ছাতিটা খুলে লেগেছে। ছাতিটা মেলানোর পরে ছাতিটা বাতাসে রাখতে পারছে না, পিছন থেকে ঘুরে পড়ে গেছে।
তারপরে
এরপরে এর দিকে মাথা এন্দা ফেটে গেছে, হসপিটাল গড়াতে হসপিটাল নিছি, এখান থেকে রেফার শান্তিবাজার দিছে, শান্তিবাজার থেকে আগরতলা রেফার দিয়ে দিছে।
তারপরে
এরপরে আনছি, আনার পরে ওই অবস্থা খারাপ আছিল, তারপরে রাত্রে ভোর রাত্রে মারা গেছে।
কি নাম?
হুম, নাম রাখি সাহা, বয়স চব্বিশ বছর।
নাম কি আসলো? বয়স কত? আপনার নাম কি?
আমার নাম আশিস রায়, বাড়ি দুর্গাপুর, থানা রাজনগর।
বাড়ি কোনখানে? থানা? বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছিলেন সাত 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 আট, মেয়ে একজন।
ছেলে মেয়ে? আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।